মায়ের কাপড় মেয়েরা পরতে পারলেও বাবার একটা কাপড় ছেলেরা পরতে পারে না। কারণ শুধু একটাই, মায়ের যেমন আলমারি ভর্তি কাপড় থাকে, একটা বাবার আলমারি ভর্তি কাপড় থাকে না। এই বাবা নামে মানুষটা কোনোদিনও নিজের শখের দিকে তাকায় না। পায়ে তার ছিঁড়া জুতা থাকতো, আগে খেয়াল করে সন্তানের জুতা ঠিক আছে কিনা, তার পরিবারের মানুষের সবার ঠিক আছে কিনা। নিজের গায়ে একটা শার্ট ছিঁড়া থাকা অবস্থায় কিংবা পুরনো একটা শার্ট থাকা অবস্থায় নিজের শার্টের দিকে তাকায় না, তার পরিবারের সব কিছু ঠিক আছে কিনা, তার সন্তানটার সব কিছু ঠিক আছে কিনা, এদিকেই তাকায়। এটাই হচ্ছে বাবা। যেই বাবা সারাদিন অকাল পরিশ্রম করে শুধু তার পরিবারের জন্য, নিজের জন্য না। যেই বাবা শপিং করতে গেলেও যে গায়ে জামাটা থাকে সবাইকে কিনে দেয়। সবাই যখন জিজ্ঞেস করে বাবা তুমি কিছু কিনবা না, তখন বলে আমার গায়ে যেটা আছে এটা দিয়ে আমার চলে যাবে। এটার নামই হচ্ছে বাবা। বাবার ঋণ কখনো শোধ করা যাবে না। এই বাবা হচ্ছে এমন একটা জিনিস, ওই যে বলে না, বাবা হচ্ছে বট বৃক্ষের ছায়া। সত্যি শুধু বট বৃক্ষের ছায়া এটা বললে ভুল হবে। বাবার সমতুল্য কোথায় তার সীমারেখা নেই। যার পৃথিবীতে বাবা নেই সে বুঝতে পারে। আর অনেকে পেয়ে তো আমরা অবহেলা করি, তাই না? কখনো বাবাকে অবহেলা করেন না। এই মানুষটা না কোনোদিন নিজের শখটা পূরণ করার চেষ্টা করে না। এই মানুষটা পরিবারের সব সুখ সব সুখের বিষয় নিয়ে চিন্তা করে। তার পরিবার কেমনে ভালো থাকবে, তার পরিবারটা কেমনে চলবে, এটা নিয়ে সবসময় টেনশনে থাকে। একটা জিনিস খেয়াল করেন, এই দুনিয়াতে বাবারাই কিন্তু দুনিয়া থেকে আগে চলে যায়। কেন জানেন? বাবারা হচ্ছে টেনশনে টেনশনে শেষ হয়ে যায়, এমন একটা সময় আসে। এই বাবা, আপনি একটা জিনিস খেয়াল করেন তো, আপনার বাবাকে কোনোদিন আপনি জড়িয়ে ধরে বলছেন বাবা আমি তোমাকে ভালোবাসি? আপনারা তো মাকেও অনেক বলছি, আমিও বলছি, কিন্তু বাবাকে কখনো বলা হয়েছে যে আমি তোমাকে বাবা অনেক ভালোবাসি? কখনো বলা হয় নাই। তাই বলে কি বাবা সন্তানের প্রতি ভালোবাসা কম আছে? কখনোই না। মা যেমন যেভাবে পারে সন্তানের প্রতি ভালোবাসা প্রকাশ করার, কিন্তু বাবা কিন্তু প্রকাশ করে না। তার ভিতরটার ভিতরে সন্তান তার পরিবারের জন্যই সব থেকে বেশি মায়া থাকে, কিন্তু কাউকে বোঝাতে পারে না, কাউকে বোঝায় না কখনো। জীবনে যদি বাবা বেঁচে থাকে কখনো তাকে অবহেলা করেন না, কখনো তাকে কষ্ট দিয়েন না। এই মানুষটা না সম্পূর্ণ ঢেলে দেয় শুধু তার সন্তান, তার পরিবারের মানুষগুলোর জন্য। সত্যি কার কি লাগবে এই চিন্তায় সবসময় মগ্ন থাকে। বাবার ঋণ কখনো শোধ করা যাবে না।
আপনার যদি বাবা বেঁচে থাকে, এবং পৃথিবীর সমস্ত সন্তানের বাবার জন্য আমার অন্তর থেকে দোয়া রইল, পৃথিবীর সমস্ত সন্তানের বাবাকে আল্লাহ হায়াতে বরকত দান করুক। আমার বাবাও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। সর্বশেষ একটাই কথা বলবো, ভালো থাকুক পৃথিবীর সব বাবা। লাভ you বাবা। সবাই এই কাজটা করবেন। বাবাকে একদিন কাছে বসিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা আমি যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিও। বাবার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। বাবাকে একবার বললেন, বাবা আমি তোমাকে ভালোবাসি, সমস্ত কষ্ট বাবার দূর হয়ে যাবে। এইদিকে খেয়াল রাখবেন প্লিজ। ভিডিও শুধু বানাই না, কথাগুলো শুনতেছেন, কথাগুলা মাথায় নিয়েন, বুঝতে পারবেন। যখন আপনি জড়িয়ে ধরে বলবেন না, আপনার বাবা কতটা খুশি হবে, তখনই বুঝতে পারবেন আপনি। আর আপনার ভিতর থেকে একটা কেমন মানে এত শান্তি পাবেন যা বলার মতো না। ভালো থাকুক পৃথিবীর সব বাবা। Love you.